আমাকেই অনেকে বলেছে যে তুমি ফেসবুক আর ইউটিউবে সাফল্য পাবে না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আর তোমরা যদি মনে করো যে আমি সাফল্য পাবো না, তাহলে তোমরা এটা ভুল ভাবছো, কারোর কপাল কেউ নিতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখিয়ে ফেলি মাত্র দুটো মাছের পেটি দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তার জন্য তার জন্য এই দুটো মাছই যথেষ্ট। আর শোনো বন্ধু, যে আমাকে এই কথাটা বলেছ তাকে একটা কথা আমি বলে রাখি, আমার ভাগ্য কেউ নিতে পারবে না, আর আমার যদি কপালে থাকে সেই কপালও কেউ আটকাতে পারবে না। আমার সাথে অনেক বন্ধুরা রয়েছে যারা আমাকে এই পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক রকমভাবেই চেষ্টা করছে। তোমাদের একটা কথাতে আমার কিছুই যায় আসে না। তাই আজকের এই রেসিপিটা সেই সব বন্ধুদের জন্য যারা আমাকে অনেক ভালোবাসা দেয়। তো চলো, প্রথমে আমি দেখো দুটো মাছের পেটি নিয়ে নিয়েছি, আর মাত্র এই দুটো মাছের পেটি দিয়েই তোমরা এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবে যেটা তোমরা ভাবতেও পারছো না। আর এই রেসিপিটা কিন্তু একদম এই দুটো মাছের পেটি দিয়েই তৈরি করা যাবে, আর কিন্তু সেক্ষেত্রে বেশি কিছু জিনিস লাগবে না। তো চলো, একদম জল গরম করে নিয়েছি আর তার মধ্যে দুটো মাছের পেটি ছেড়ে দিলাম। তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর যারা এরকম নেগেটিভ কথা বলে তাদের জন্য একটা ছোট্ট কমেন্ট করে দিও, তাদেরকে কিছু কথা তা তোমরাই বলে দিও যে আমি কি ইউটিউব থেকে আর ফেসবুক থেকে সফলতা পাবো নাকি পাবো না, সেটার উত্তরটা তোমরাই দিয়ে দিও। তো চলো বন্ধু, এবারে আমরা কিন্তু আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে নিয়ে নিয়েছি আমি একটুখানি কাঁচা মরিচ, কাঁচা মরিচও দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আর যারা এই ধরনের নেগেটিভ কমেন্ট করে তারা নিজেরাই কিছু করতে পারে না, তার জন্যই তারা নেগেটিভ কমেন্ট করে, আর তাতে আমার কিছুই যায় আসে না। তো চলো, এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। বন্ধুরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা মনোযোগ করে দেখবে, আর মাত্র দুটো মাছ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটাও তোমাদেরকে আজকে চমৎকার মনে হবে। এবার দেখো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি আর একটু লবণ স্বাদ অনুসারে দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটাকে কিন্তু একটুখানি ভালো করে মেখে নেবো। আর দিয়ে দিচ্ছি একটুখানি কালা মরিচ, মানে এখানে আমি কিন্তু গোলমরিচটা অ্যাড করেছি। ঠিক যেরকমভাবে আমি দিচ্ছি ঠিক সেরকমভাবেই দিয়ে দেবে। আমি কিন্তু এখানে সবটাই ওই ওয়ান টেবিল স্পুনের থেকে হাফ টেবিল স্পুনের মতো দিয়েছি। এবার নিয়ে নিয়েছি দু টুকরো পাউরুটি। হ্যাঁ, দু টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটির গাটা দেখো ঠিক এরকমভাবে ছিঁড়ে নেবো সাইডটাকে, আর পাউরুটির মাঝখানে সাদা অংশটা আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো।
এবার চলো তোমাদের সাথে একটা গল্প করে নিই। এখন কিন্তু পিহু খুব অসুস্থ, তোমরা সকলেই জানো, আর সেই কারণে কিন্তু আমি ভিডিওটা একটু ইরেগুলার আমার হয়ে যাচ্ছে। আর সেই সুবিধা নেওয়ার জন্য অনেকেই কিন্তু বসে রয়েছে, তারা কিন্তু আমাকে রীতিমতো নেগেটিভ কথা আর নেগেটিভ কমেন্ট করে আমার কানের পাশে কানটা খেয়ে নিচ্ছে। তাতে আমার কিছুই যায় আসবে না, আজকে আমার দিন খারাপ, কালকে আমার দিন ভালো হবেই। তো চলো এরপরে দেখো আমি কিন্তু মাছটাকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এবার জলটা পুরো শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর জলটা প্রায় শুকিয়ে গেছে। এরপরে কিন্তু আমি মাছটা ঠান্ডা হতে রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট মাছটা ঠান্ডা হয়ে গেলে পরে মাছটা কিন্তু ভালো করে আমি ছুলে নেব। দেখো তেলটাকে বাইরে বার করে দেবো, তেলটা এখানে কোনো কাজেরই নয়। আর মাছের থেকে ভালো করে কিন্তু কাঁটাটাকে বেছে নেব। আর তোমরা সকলেই আমাকে কিন্তু অনেক অনেক হেল্প করছো, তার জন্য অনেক ধন্যবাদ। কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, নয়তো কিন্তু আমি বুঝতে পারি না। আর তার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে কিন্তু খুব খুব শেয়ার করো ফ্রেন্ডদের সাথে, আর একটা লাইক করে পাশে থেকো। আর যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের জন্য অবশ্যই একটা কমেন্ট করে পাশে থেকো। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি মাছগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো দুটো মাছ দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি বানিয়ে নিতে পারবে এটা কিন্তু তোমরা ভাবতেও পারবে না। আর আমার কিন্তু ফেসবুক আর ইউটিউব থেকে কিন্তু বেশ ভালো ভিডিও চলছে, আর আমি তার জন্য প্রচণ্ড খুশি। এবার দেখো এখানে কিন্তু আমি এই মাছটাকে অ্যাড করে দিলাম, পুরো কাটা আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এবার কিন্তু আমি অ্যাড করে দিলাম। এরপরে কিন্তু আমি এগুলোকে ভালো করে নিংড়ে নিংড়ে ওপর নিচ করে সবটাকে মালিশ করে নেবো। মালিশ করে নেবো বলতে ভালো করে মাখিয়ে নেবো। তো দেখো এরকমভাবে পুরো একটা মাখিয়ে পুরের মতো তৈরি করে ফেলবো। আর তোমরা কিন্তু এর মধ্যে যদি লেবু না খেতে চাও লেবু দিও না, কিন্তু এর মধ্যে কিন্তু একটু সামান্য পরিমাণে লেবু অ্যাড করলে বেশ সুন্দর একটা টেস্ট নিয়ে আসে। আর আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে, তাই আমি কিন্তু এখানে লেবুটা অ্যাড করেছি। তোমরা যদি লেবু খেতে পছন্দ না করো স্কিপ করতে পারো। আর যারা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে ঝালটা অ্যাড করবে। তাহলে হয়ে গেল তো একটা দুর্দান্ত সুন্দর দুটো মাছের পেটি দিয়ে একটা দারুণ রেসিপি। এরকম কিন্তু ঝটজলদি ঘরে তোমরা বানিয়ে ফেলো। আর এবার দেখো আমি এটাকে কিন্তু হাত দিয়ে রোল রোল করে নেবো, আর একদম ফিঙ্গারের শেপ দিয়ে দেবো। মাছের ফিঙ্গার যেরকম হয় ঠিক সেরকমভাবেই ফিঙ্গারের শেপ দিয়ে দেবো। আর এরকমভাবেই শেপ করে আমি পরপর থালাতে সাজিয়ে রেখে দেবো। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাকেই সুন্দর করে করে নেবো। আমার এখানে কিন্তু দুটো মাছ দিয়ে কম কমপক্ষে পাঁচটা কি ছটা ফিঙ্গার আমার তৈরি হয়ে যাবে। তো দেখি চলো কটা ফিঙ্গার তৈরি হয়। এখানে দেখো আমার পাঁচখানা ফিঙ্গার তৈরি হয়ে গেছে। আমি চাইলে ফিঙ্গারটা একটু সরুও করতে পারতাম। এবার একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে এবার ডিমটাকে একটুখানি ভালো করে দেখো ফেটে নিতে হবে চামচের সাহায্যে। এখানে কিন্তু ডিমের মধ্যে কোনো নুন আমি অ্যাড করব না। এবার দেখো একটা করে আমি এখানে পুর দিচ্ছি, আর এখানে আমি একটু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, আমি এখানে প্রাঙ্কো ব্রেড ক্রামসটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়োও নিতে পারো। দিয়ে এবার এটাকে গরম গরম তেলের মধ্যে ভেজে নেব। ব্যাস, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় বা কোনো লোকজন আসে বা তোমাদের যদি নিজেদের খেতে ইচ্ছা করে, এখন বর্ষাকাল, বিকালবেলা মনেই হবে যে একটা চপ বা কিছু ভেজে খাই, তো ঝটপট করে ফ্রিজ থেকে দুটো মাছ বার করো আর সুন্দর করে fish ফ্রাই বানিয়ে ফেলো। তো এটা আমি আজকে Fish finger বানিয়েছি, তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিয়ে দিও। আর মাত্র দুটো মাছ দিয়ে বানিয়েছি, তার জন্য আমার কাছে তো প্রচণ্ড ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর মেয়ে প্রচণ্ড অসুস্থ, তাই আমি বেশি কিছু হেভি রান্না আমি তোমাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে। যতটুকু আমার সাধ্যের মধ্যে আমি সেটুকু করার চেষ্টা করব মেয়েকে সুস্থ রেখে, কারণ আগে আমার কাছে আমার মেয়ে প্রায়োরিটি, তারপরে সব কিছু। তো মেয়ের সমস্ত কাজ সেরে রান্না বান্না করে ঘরের সব কাজ করার পর আমি কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা বানাই। তো তোমরা কিন্তু ভিডিওগুলো পারলে খুব খুব শেয়ার করো আর আমার পাশে থাকো, সাথে থাকো, কেন আমি অনেকটাই কষ্ট করছি। তোমরা যদি একটু আমার জন্য কষ্ট করে একটু শেয়ার করে দাও, তাহলে কিন্তু সেই কষ্টের মূল্যটা আমি আজকে হয়তো পাবো না, কিন্তু দুদিন পর ঠিকই পাবো। তো আমি হার মানছি না, মানবো না, এইভাবেই আমি এগিয়ে যাব আর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেই যাব। তো ভালো লাগলে দেখো, না ভালো লাগলে স্কিপ করে চলে যেও। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, লাস্টে দেখো আমার বরকে বললাম একটু ভেঙে দেখিয়ে দাও কেমন হয়েছে। তো ওর তো বেশ ভালো লেগেছে, ও বললো দুর্দান্ত খেতে হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করো আর আমাকে একবার কমেন্ট করে জানাও যে কেমন হলো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে অন্য।